আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল আক্বীদাতুত ত্বহাবিয়্যাহ এর উপরে আমরা আজকে চতুর্থ ক্লাস করব। কত নম্বর ক্লাস? চতুর্থ ক্লাস। এই ক্লাস থেকে আমরা খুব জরুরি এবং অতীব প্রয়োজনীয় একটা জিনিস জানব, যেটা জানলে আমরা অনেক মজা পাব। সেই বিষয়টা হচ্ছে যে আল্লাহর চাওয়া বা ইচ্ছা এটা কয়ভাবে হয়, কত প্রকার, এই জিনিসটা একটু বোঝার দরকার আছে। নতুবা কিছু মানুষ আল্লাহর উপরে দোষ দিয়ে বলবে যে গুনার কাজ করবে আর বলবে যে এটা আল্লাহর ইচ্ছায় হয়েছে, আমার কি দোষ, এরকম অনেকে বলবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আল্লাহর চাওয়া বা ইচ্ছাটা কেমন, কয় প্রকার, এটা প্রত্যেক মুমিনের জানা দরকার। এটা আকীদার একটা বিষয় যে মাশিআতুল্লাহ, ইরাদাতুল্লাহ, এই বিষয়ে জ্ঞান লাভ করা এটা আকীদার একটা বিষয়। তো আমরা আজকের যে মুতুনের এবারত আছে সেখান থেকে শুরু করি। এটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আলোচনা করে করে মুসন্নিফ যে কথা এখন বলবেন সেটা হচ্ছে যে কাদিমুন বেলা ইবতেদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন কাদিম মানে প্রথম। কাদিম মানে কি? প্রথম। বেলা ইবতেদা কোনো শুরু ছাড়াই, অর্থাৎ আল্লাহর আল্লাহ প্রথম প্রথম থেকেই আল্লাহ আছেন, তবে তার শুরু কোন জায়গা থেকে এটা কেউ বলতে পারবে না, এটা কি কেউ বলতে পারবে না, অর্থাৎ শুরু ছাড়াই তিনি প্রথম। আচ্ছা, এর পরের বাক্য হচ্ছে দা ইমুন বেলা ইন্তেহা, অর্থাৎ আল্লাহ সর্বদা আছেন কোনো নিঃশেষ হওয়া ছাড়াই, অর্থাৎ আল্লাহ থাকবেন, কত থাকবেন, কতক্ষণ থাকবেন এর কোনো ঠিকানা নাই, অর্থাৎ আবাদুল আবাদ থাকবেন। তাহলে বোঝা গেল আল্লাহ সব কিছুর মূলে আবার সব কিছুর শেষে। কৌলুহু তাআলা, এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাদিদের তিন নম্বর আয়াতে বলেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, আল্লাহই শুরু আল্লাহই শেষ, তিনি প্রথম তিনি শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন যেটা সহিহ মুসলিমের দুই হাজার সাতশো তেরো নম্বর হাদিসে এসেছে, আল্লাহুম্মা আনতাল আউয়াল, হে আল্লাহ আপনি প্রথম, ফালাইসা কাবলাকা শাইউন, আপনার পূর্বে কিছুই নাই, ওয়া আনতাল আখির, আপনি শেষ, ফালাইসা বাদাকা শাইউন, আপনার পরে আর কিছুই নেই। এবার আমরা জানব পরে মুসন্নিফ কি বলেছেন রহমতুল্লাহ আলাইহি, ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদ, ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদ, আল্লাহ যা চান, যা ইচ্ছা করেন তা ছাড়া কিছুই হয় না। বুঝছো কথা? তাহলে আল্লাহর ইচ্ছা বা ইরাদা ছাড়া কিছুই হয় না। এই কথাটার আমরা একটু ব্যাখ্যা জানবো, এটা খুব জরুরি একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই ক্ষেত্রে জানবো যে আল্লাহর চাওয়া বা ইরাদা মাশিআতুল্লাহ, এটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। আল্লাহর চাওয়া দুই প্রকার। একটা হচ্ছে ইরাদা কাউনিয়া খালকিয়া, আল্লাহর সৃষ্টিগত ইরাদা, যে ক্ষেত্রে কোন বললেই হয়ে যায়, কোন ফাইয়া কোন, হো বললে হয়ে যায়। তাহলে আল্লাহর একটা হচ্ছে সৃষ্টিগত ইরাদা, তার মানে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন। ইয়াখলুকু মা ইয়াশা, পড়ছো না তোমরা? ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন, এটা তার সৃষ্টিগত ইরাদা। তবে সব সৃষ্টিকেই তিনি ভালোবাসেন না। সব সৃষ্টিকে কি করেন না? ভালোবাসেন না। কিছু সৃষ্টি তার পছন্দ, কিছু সৃষ্টি অপছন্দ। যেমন আল্লাহ গুনাহ সৃষ্টি করেছেন, কুফুরকে সৃষ্টি করেছে আল্লাহ, শয়তানকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। কিন্তু আল্লাহ কুফুরকে পছন্দ করেন না। একজন মানুষ গুনাহ করুক, আল্লাহ এটা চান না। ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফরা, বান্দা কুফরি করুক, আল্লাহ এটা চান না। তাইলে আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন, আর এই সৃষ্টির মধ্যে এটা হচ্ছে তার ইরাদা কাউনিয়া খালকিয়া, সৃষ্টিগত ইরাদা। হ্যাঁ, এটা আল্লাহর এখানে ভালো থাকতে পারে যেটা আল্লাহ পছন্দ করেন, মন্দও থাকতে পারে সেটা আল্লাহ যেটা আল্লাহ অপছন্দ করেন। যেমন এই যে দেখো, ইন্নাল্লাহা ওয়া ইন কানা ইউরিদুল মাআসি কাদরান, যদিও আল্লাহ গুনার কাজকে কাদরান তাকদীর অনুযায়ী সৃষ্টি করে রেখেছেন, সৃষ্টিগতভাবে সৃষ্টি করে রেখেছেন, ফাহুয়া লা ইউহিব্বুহা, কিন্তু তিনি গুনাহকে পছন্দ করেন না। একজন মানুষ চুরি করছে, তো তুমি কি এটা বলবা আরে আল্লাহ খুব পছন্দ করেছেন তাকে চুরি করার জন্য, তাই তাকে চুরি করতে আদেশ করেছেন, এরকম নাকি বিষয়টা? না। ওয়ালা ইয়ারদাহা, আল্লাহ গুনার কাজ কাজে সন্তুষ্ট হন না। ওয়ালা ইয়ামুরু বিহা, আল্লাহ গুনার কাজের আদেশও করেন না। বাল ইউবগিদুহা, গুনার কাজকে তিনি অপছন্দ করেন। ওয়াকরাহুহা ওয়ানহাহা আনহু, তিনি এটা পছন্দ করেন না, অপছন্দ করেন এবং তা থেকে নিষেধ করেন। তাহলে একটা ইরাদা আমরা পেলাম আল্লাহর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার দুইশো তিপ্পান্ন আয়াতে এসেছে, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করেন, আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন। এই এক ধরনের ইচ্ছা, এটা হচ্ছে ইরাদা খালকিয়া কাউনিয়া। এটার নাম কি? ইরাদা খালকিয়া কাউনিয়া, মনে থাকবে? ইরাদা খালকিয়া কাউনিয়া, আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা। আচ্ছা, আরেকটা ইরাদা আছে আল্লাহর, এটা হচ্ছে আল ইরাদা আশ-শারঈয়া দীনিয়া। এটার নাম কি? ইরাদা শারঈয়া দীনিয়া। বলো তো নাম কি? ইরাদা শারঈয়া দীনিয়া। শরীয়তের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই নির্ধারণ করেন, সেটাই চান যেটাতে তার সন্তুষ্টি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়তে যত কাজের আদেশ করেছেন, যা কিছুর নির্দেশ দিয়েছেন, অপছন্দ কোনো কিছুর শরীয়ত বা নির্দেশ তিনি দেন নাই। ওয়াহিয়াল মুতাদাম্মিনাতুলিল মাহাব্বাতি ওয়ার রিদা, আল্লাহ যে কাজে সন্তুষ্ট হন, যে কাজ তিনি পছন্দ করেন, বান্দাদেরকে ওই সকল কাজের আদেশ তিনি করেছেন, আর যা কিছু অপছন্দ করেন সেই সকল কাজ থেকে তিনি নিষেধ করেছেন। তবে নিষিদ্ধ কাজগুলিও তিনি সৃষ্টি করেছেন এই জন্য যে তার ইরাদা খালকিয়া আছে, সৃষ্টিগতভাবে তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন। এখন যদি গুনাহ সৃষ্টি না করতেন আল্লাহ, তাহলে তো আর আমাদেরকে পরীক্ষা করার ব্যবস্থা থাকতো না, থাকতো? গুনার কাজ আল্লাহ সৃষ্টি করে রেখেছেন বিধায় আমরা গুনাহ থেকে বাঁচতেছি কি বাঁচতেছি না এটা আল্লাহ পরীক্ষা করতে পারতেছেন। শরীয়তের ব্যাপারে আল্লাহ যেটা মহব্বত করেন, পছন্দ করেন, সেই আদেশই তিনি করেন। এখানে দেখো কয়েকটা কোরআন মজিদের আয়াত আছে। আম্মাল ইরাদাতুদ দিনিয়া আশ-শারঈয়া, এটা হচ্ছে কাকাউলিহি তাআলা, যেমন আল্লাহর বাণী, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, সূরা আল বাকারা একশো পঁচাশি আয়াত। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না। ওই যে সিয়ামের বিধান দিয়েছেন আল্লাহ, মুসাফিরের জন্য কাজার বিধান দিয়েছেন, সফরের জন্য, সফরের ক্ষেত্রে, অসুস্থ হওয়ার ক্ষেত্রে কাজার বিধান আছে। তো আল্লাহ বলেছেন আল্লাহ সহজ করতে চান, কঠিন করতে চান না। তারপরে সূরা আন-নিসার ছাব্বিশ আয়াতে আল্লাহ বলেছেন ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম, আল্লাহ চান তিনি তোমাদেরকে সবকিছু বলে দেবেন। ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর পূর্ববর্তীদের যত আদর্শ আছে, পথ আছে, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিবেন। ওয়াতুবা আলাইকুম, আল্লাহ চান তোমাদের তোমাদের উপর তাওবা কবুল করবেন। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। এরপরে সূরা আন-নিসার সাতাইশ এবং আটাইশে আয়াতে আল্লাহ আরো বলেছেন ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ চান তোমাদের জন্য হালকা করতে। কি করতে? তাহলে এই জিনিসগুলো বান্দাদের জন্য ভালো, তাই তিনি এগুলো চান। বান্দাদের শরীয়তের ক্ষেত্রে মন্দ কিছুই আল্লাহ চান না। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল অবস্থায়। তারপরে আরেকটা আয়াতে আছে সূরা আল মায়েদার ছয়, মা ইউরিদুল্লাহু জাআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ চান না তোমাদেরকে কষ্টে ফেলতে। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ চান তোমাদেরকে পবিত্র করতে। এই আল্লাহ কি চান? পবিত্র করতে চান। ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম, আর তোমাদের উপর তার নিয়ামত পরিপূর্ণ করে দিতে চান। এ মর্মে আরো একটা আয়াত আছে, সূরা আহজাব তেত্রিশ আয়াত, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, আল্লাহ চান তোমাদের থেকে নাপাকি দূর করে দিতে, অপবিত্রতা দূর করে দিতে। আহলাল বাইত, হে আহলে বাইত, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আর তোমাদেরকে তিনি পরিপূর্ণভাবে পবিত্র করতে। তাহলে আমরা আজকের ক্লাসটা বেশি লম্বা হবে না, সংক্ষিপ্তভাবেই করব। আল্লাহর এই বিষয়টা আমরা জেনে যে প্রথমে যেটা পড়লাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদিম বেলা ইবতেদা, অর্থাৎ আল্লাহ প্রথম, হুয়াল আউয়াল, যার আগে আর কিছু নাই, হুয়াল আখির, তিনি শেষ, তার শেষে আর কিছু নাই। আচ্ছা, এরপরে আমরা জানলাম যে ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদ, অর্থাৎ আল্লাহ যা চান তা ব্যতীত কিছুই হয় না, অর্থাৎ আল্লাহর ইচ্ছার বাইরে গিয়ে কিছুই হয় না। আর এই কথাটা বুঝতে হলে এই আল্লাহর ইচ্ছা কয় প্রকার এটা জানতে হয়। আল্লাহর ইচ্ছা কয় প্রকার আমরা জানলাম? দুই প্রকার। একটার নাম বলতো ইরাদা কাউনিয়া খালকিয়া, মনে আছে তো? তাইলে শিখে ফেলতেছো তাই না? ইরাদা কাউনিয়া খালকিয়া, আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা যেটা হো বললেই হয়ে যায়। আর আল্লাহ এই ক্ষেত্রে সক্ষম, আল্লাহ যা ইরাদা করেন তাই করতে পারেন। মানুষ কিন্তু তা না। আমরা অনেক কিছু চাই কিন্তু পারি? আমরা চাই আমি কোটি টাকার মালিক হয়ে যাব, চাইলেই কি হয়ে যায়? না। আমরা চাইলেই কি চাঁদ ধরতে পারি, সূর্য ধরতে পারি? তাইলে মানুষ যাই চায় তা সৃষ্টিও করতে পারে না, সেই আশা পূর্ণও করতে পারে না। আর আল্লাহ এই ক্ষেত্রে সম্পূর্ণ সক্ষম, যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যাকে সৃষ্টি করতে চান বলেন শুধু কুন হও ফাইয়া কুন, এতেই তা হয়ে যায়। তবে এখানে আল্লাহর সৃষ্টিগত যে ইচ্ছা, কাউনিয়া যে ইচ্ছা, ইরাদা, এটার মধ্যে ভালোও আছে মন্দও আছে। এই জন্য আল্লাহ পাপ সৃষ্টি করে রেখেছেন, এটা তার সৃষ্টিগত ইচ্ছা। তবে এই পাপ করে মানুষ জাহান্নামী হোক, আল্লাহ এটা ইচ্ছা করেন না, এই ক্ষেত্রে তিনি সন্তুষ্ট থাকেন না। এটা কোরআন মজিদেই আমরা পাই যে আল্লাহ ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফরা, বান্দা কুফরি করুক আল্লাহ এটা চান না। আর আল্লাহর আরেকটা ইচ্ছা হচ্ছে আল ইরাদা শারঈয়্যাহ দীনিয়া, এটার নাম কি?
ইরাদা শারঈয়া দিনিয়া, অর্থাৎ দ্বীনের বিষয়ে শরীয়তের বিধানের ক্ষেত্রে আল্লাহর ইচ্ছা। তো এই ক্ষেত্রে আল্লাহ তাই শরীয়ত প্রণয়ন করেন যেটাতে তিনি সন্তুষ্ট থাকেন, যেটাতে কি থাকেন? সন্তুষ্ট থাকেন। আমাদেরকে তিনি যত কাজের আদেশ করেছেন সবগুলি তার পছন্দ। তিনি বলেছেন তোমরা ঈমান আনো, এটা তার পছন্দ। তিনি বলেছেন সালাত কায়েম করো, এটা তার পছন্দ। সিয়াম পালন করো, এটা তার পছন্দ। হজ করো, যাকাত দাও, এগুলা তার পছন্দ। দান করো, সাদাকা করো, পরের উপকার করো, এতিমকে সাহায্য করো, এতিমদের মিসকিনদেরকে খাবার দাও। হ্যাঁ, এই যত কাজের আল্লাহ নির্দেশ দিয়েছেন, শরীয়ত আমাদেরকে নির্দেশ দিয়েছে, সব কাজ তার পছন্দ। এই পছন্দের কাজগুলো তিনি আমাদেরকে আদেশ করেছেন। আর সৃষ্টিগতভাবে তিনি সব কিছু সৃষ্টি করেছেন, গুনার কাজও সৃষ্টি করেছেন, এটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। কিন্তু তিনি কখনোই এই আদেশ করেন না যে একজন মানুষ চুরি করুক, ডাকাতি করুক। ওয়ালা ইয়ামুরুহা, পাপের ক্ষেত্রে এই কথা বুঝতে হবে, নাইলে এইখানে কিন্তু অনেক মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। কিভাবে বিভ্রান্ত হয়েছে জানো? কাদারিয়া, জাবারিয়া সম্প্রদায় আছে। ওই যে বলছিলাম না যে আকীদার কিতাবে বিভিন্ন সম্প্রদায়ের নাম আসবে, ওগুলো মনে রাখতে হবে। আমরা গত ক্লাসে পড়েছিলাম না মুসাব্বিহা একটা সম্প্রদায়, এরা কারা বলতে পারবা? মনে আছে? মুসাব্বিহা কারা? যারা আল্লাহকে কোনো জিনিসের সাথে সাদৃশ্য বানায়। এই তো মাশাআল্লাহ মনে আছে। এইভাবে এই কথাগুলি মনে রেখে সামনে যেতে হবে। তাহলে মুসাব্বিহা আল্লাহকে আল্লাহর আল্লাহর সাথে অন্য কিছুকে সাদৃশ্য দেয়, যে আল্লাহ ওর মতো ওর মতো, নাউজুবিল্লাহ। তো আরো কিছু লোক আছে কাদারিয়া, এরা তাকদীর অস্বীকার করে। কি অস্বীকার করে? তাকদীর অস্বীকার করে। তারা বলে ঈমান আনলে এটাও আল্লাহর ইচ্ছায়, আর কেউ কুফরি করলে এটাও আল্লাহর ইচ্ছায়, নাউজুবিল্লাহ। এই ক্ষেত্রে মানুষ বিভ্রান্ত হয়ে গেছে এই জিনিসটা আল্লাহর ইচ্ছাটা না বুঝার কারণে। এই জন্য এই বিষয়গুলি খুবই জরুরি, আর এগুলো আমরা অনেকেই জানি না। তো আল্লাহর ইচ্ছা আমরা কয় প্রকার জানলাম? দুই প্রকার। একটা হচ্ছে আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা, আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন এবং এই ক্ষেত্রে তিনি সম্পূর্ণরূপে সক্ষম। সম্পূর্ণরূপে কি? সক্ষম। তাইলে আল্লাহ পছন্দের জিনিসও সৃষ্টি করেন, অপছন্দের জিনিসও সৃষ্টি করেন। তিনি ঈমান সৃষ্টি করেছেন, ঈমান তিনি পছন্দ করেন। তিনি কুফুরও সৃষ্টি করেছেন, তবে কুফুরকে পছন্দ করেন না। এখন আরেকটা ইরাদা আছে আল্লাহর শরীয়তগত। শরীয়তের ক্ষেত্রে তিনি যা পছন্দ করেন তার নির্দেশ দেন, আর যেটা অপছন্দ করেন সেটা নির্দেশ দেন না। এখন যদি কোনো মানুষ পাপ করে, তাহলে আমরা কি আর এটা বলতে পারবো যে আল্লাহ তাকে ইচ্ছা করে পাপটা করাইছেন? এটা বলা যাবে না, জিন্দিগিতে এটা বলা যাবে না। কেউ কেউ বলে থাকে যে আল্লাহ অমুকরে দিয়ে ইচ্ছা করে গুনাহ করাইছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ গুনার ক্ষেত্রে যেটা তার নীতিমালা সেটা হচ্ছে লা ইউহিব্বুহা। মনে রাখবা এই শব্দগুলি। গুনার ক্ষেত্রে এক নম্বর কথা হচ্ছে লা ইউহিব্বুহা, অর্থ কি? আল্লাহ গুনাহকে পছন্দ করেন না। ওয়ালা ইয়ারদাহা, অর্থ কি?
গুনার কাজে আল্লাহ সন্তুষ্ট হন না। ওয়ালা ইয়া'মুরু বিহা অর্থ কি? গুনার কাজের নির্দেশ আল্লাহ দেন না, বরং উল্টাটা তিনি নিষেধ করেন, ইয়ানহাহা নিষেধ করেন এবং এতে অসন্তুষ্ট হন, এটাকে অপছন্দ করেন। এখন তাহলে বান্দা গুনাহ, এখন প্রশ্ন থাকতে পারে তাইলে মানুষ গুনার কাজ কিভাবে করতে পারে? দুনিয়াতে অধিকাংশ মানুষ তো গুনার কাজে লিপ্ত, তাই না? খুব কম মানুষই আল্লাহর শরীয়ত পালন করে, অধিকাংশ মানুষ গুনার কাজ করতেছে। এইটার উত্তর হলো যে আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য তার নিজের মধ্যে একটা ইরাদা দিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? তার নিজের একটা কৌয়ত, একটা ইরাদা, অর্থাৎ তার নিজের একটা শক্তি, সামর্থ্য, ইরাদা তার মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। ওই শক্তি, সামর্থ্য আর ইরাদাটা যখন সে অ্যাপ্লাই করে কোনো গুনার কাজে, তখন আল্লাহ তাকে সেটার সুযোগ করে দেন। যেহেতু এটা পরীক্ষার জায়গা, কিসের জায়গা? পরীক্ষার জায়গা। জোর করে তিনি আটকান না কাউকে, তবে তিনি এটা বলে দিয়েছেন যে এই গুনার কাজ করার জন্য আমি তোমাকে আদেশও করিনি, এই গুনার কাজে আমি তোমার উপর সন্তুষ্টও হইনি, এই গুনার কাজ আমি পছন্দও করি না। যেমন মনে করো একজন ছাত্র মাদ্রাসায় ভর্তি হইল, এখন উস্তাদ কি কোনো সময় এটা চাইবে যে এই ছাত্রটা দুষ্টমি করুক, শয়তানি করুক আর লেখাপড়া না করে ফেল করুক? চাইবে? চাইবে না। কিন্তু উস্তাদ নিষেধ করেছেন সে যেন দুষ্টমি না করে এবং পড়ালেখা করে, এটা উস্তাদ বলে দিয়েছেন। এরপরেও সে কি করে? দুষ্টামি করে পড়ালেখা করে না। এবার তুমি বলতে পারবা যে এটা উস্তাদের দোষ? বলতে পারবা? এই সহজ জিনিসটা না বুঝার কারণে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। ওই যে বলে যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ, তাই না? তারা এই কথা বলে আর পাপ করে, আর বলে যে এটা তো আল্লাহ আমাদেরকে যদি নিষেধ করতেন, শক্তি না দিতেন, তাইলে কি পাপ করতাম? হ্যাঁ, ওই মুশরিকরাও শিরিক করে আর বলে যে আল্লাহ তো নিষেধ করলে আমরা শিরিক থেকে বাঁচতে পারতাম, আমাদেরকে বিরত রাখলে। না, আল্লাহ এটা করবেন না। এটা এটা হচ্ছে পরীক্ষার জায়গা। কিসের জায়গা? আল্লাহ জোর করে মানুষকে পাপ থেকে বাঁচাবেন না। এটা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়ে ছেড়ে দিয়েছেন। এবার তিনি দেখতে চান যে ফামান শাআ ফালিয়াকফুর ওয়ামান শাআ ফালিউমিন, যে চাইবে ঈমান আনবে, যে চাইবে কুফরি করবে। তাহলে আমরা আল্লাহর ইচ্ছার বিষয়টা খুব সুন্দরভাবে বুঝে নিলাম, তাই না? এই ক্ষেত্রে আর তোমাকে আমাকে যাতে কেউ বিভ্রান্ত না করতে পারে। কেউ পাপ করলে যদি এটা বলে যে আমার দোষ কি, আল্লাহ তো আমাকে পাপ করার তৌফিক দিছেন, সুযোগ দিছেন, তাই আমি করছি, তাহলে তার এই কথা সঠিক হবে না। আল্লাহ তাকে শক্তি দিয়েছেন, এটা ঠিক আছে, এটা আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা ছিল, কিন্তু তার মাঝে যে ইচ্ছা শক্তি আল্লাহ দিয়েছিলেন সেটা সে ওইখানে প্রয়োগ করার কারণে আল্লাহ তাকে সুযোগ দিয়েছেন। যদি সে নিজে ওখান থেকে ফিরিয়ে নিজেকে ফিরিয়ে রাখার জন্য চেষ্টা চালাইতো, আল্লাহর কাছে দোয়া করতো, তওবা করতো, তাহলে আল্লাহ তাকে এই দিকে তৌফিক দান করতেন, এই দিকে কি করতেন, তৌফিক দান করতেন, ভালো কাজের দিকে তাকে লাগায় দিতেন। যাই হোক, তো আমরা এই আজকের সংক্ষিপ্ত ক্লাস থেকে প্রথমে জানলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবতেদা, তার তিনি প্রথম, তার শুরু ছাড়াই, শুরু ছাড়াই ইবতেদা ছাড়াই তিনি প্রথম, আর শেষ ছাড়াই তিনি সর্বশেষ, অর্থাৎ তার আগে কেউ নাই, তারপরে কেউ নাই। আর তার ইচ্ছা হলো দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। একটা সৃষ্টিগত ইচ্ছা, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, এটা তার ক্ষমতা আছে, তিনি ভালোও সৃষ্টি করেন মন্দও সৃষ্টি করেন। তবে শরীয়তগত ইচ্ছার ব্যাপারে তিনি যেটা ভালো সেটাই শরীয়তে দান করেন, তিনি মানুষকে কখনো গুনার আদেশ করেন না, কিন্তু কেউ গুনাহ করতে চাইলে তিনি জোর করে ফিরান না, যেহেতু এটা পরীক্ষার জায়গা। বিষয়টা ক্লিয়ার হয়ে গেল তো ইনশাআল্লাহ? ওয়াদেহ। আরবরা এই ধরনের শেখ দেওয়ার পরে, দার্স দেওয়ার পরে আরব শেখরা এই বিষয়গুলোর উপরে অ্যারাবিয়ান শেখদের অনেক দার্স আছে, কিন্তু বাংলা ভাষায় খুবই কম, নাই বললেই চলে, একেবারে কম, যেটা অ্যাভেলেবেল হওয়া দরকার ছিল। তো তারা প্রশ্ন করে ওয়াদেহ ওয়াদেহ মানে পরিষ্কার হয়েছে তো, ক্লিয়ার হয়েছে তো, এই বিষয়গুলোর উপরে কিন্তু তারা দার্স দেন ছাত্রদেরকে, এবং এগুলো অনলাইনেও দেওয়া আছে অ্যাভেলেবেল, কিন্তু আমাদের বাংলা ভাষায় পর্যাপ্ত পরিমাণ নাই, যার কারণে জেনারেল শিক্ষিত মানুষ যারা আছে, যারা আরবি ভাষা, এই যে আমরা যে দার্সটা করলাম এটা আরবি ভাষা, তাই না? তো এটা এমন একটা আরবি কিতাব যেখানে কোনো জের জবর নাই, হরকত নাই, কিছুই নাই। এখান থেকে যারা স্কুল কলেজ পড়ুয়া মানুষ তারা এই ইবারতগুলো থেকে কিভাবে দিন শিখবে? তো এইভাবে এই কিতাবগুলোর অনুবাদের আলোকে ক্লাস যদি অ্যাভেলেবেল থাকতো তাইলে সবাই দিনের মৌলিক জ্ঞানগুলি অর্জন করতে পারতো, সবার জন্য সহজ হইতো, তাই না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সহজভাবে তার দিনকে জানার, বুঝার এবং সকলের কাছে পৌঁছে দেওয়ার। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।